ইস, এরকম একটা ভর্তা হলে আর সাথে একটু লেবু, আর কোনো কিছুই লাগবে না। এত মজার এই ভর্তাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের একটা ভর্তার রেসিপি দেখাবো, সেটা হলো লইট্টা শুটকি। লইট্টাই হবে নামটা, যাই হোক নামটা একটু হয় 19-20 হতে পারে। লইট্টা শুটকিকে ভালো করে আমি কেটে সিদ্ধ করে নিয়েছি, মোটামুটি একটু সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। তারপরে এই যে এখানে আমি সরিষার তেল দিয়েছি, তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলো সবগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। সাথে একটু লবণ দেব। লবণ একটু কম দিবেন, কারণ লইট্টা শুটকির মধ্যে এমনিতেই লবণ থাকে। তারপরে এই যে শুটকিটা আমি ভেজে নিলাম কিছুক্ষণ। তারপরে যে আদা রসুন বাটা, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিলাম, আর একটু ভাজা জিরা দিলাম। এই তো এইটুকুই মশলা, কারণ আর বেশি মশলা দিব না, কারণ এটা আমি ভর্তা করব তো, এই জন্য আর বেশি মশলা দেওয়ার দরকার নেই। এখন এগুলো আমি শিলপাটার মধ্যে বাটবো। এই কাজটা অনেক কঠিন, মানে কি বলবো, আমাকে যদি বলে যে তুমি এক বালতি কাপড় দাও, আমি কাপড় দেবো, কিন্তু এগুলো বাটনা বাটতে পারবো না। যাই হোক, তারপরও মানে মেয়ে পছন্দ করে, হাজব্যান্ড পছন্দ করে, আমিও পছন্দ করি, এই জন্যই অনেক কষ্ট করে এই বাটনাটা বাটছি। ওরে মা, এটা বাটতে গিয়ে আমার যে অবস্থা কি হয়েছে বলে বোঝানো যাবে না। একবার বাটি, একবার গিয়ে শুয়ে থাকি, আবার আসি, আবার বাটি, মানে এইভাবে অনেক কষ্ট করে যাই হোক এই বাটনাটা আমি বেটেছি। এটা আসলে আমি নিজের থেকেই করেছি যে এইভাবে আমি একটা ভর্তা বানাবো। এটা কারোটা ফলো করে আমি করিনি, এটা আমার নিজের একটা রেসিপি। যাই হোক, বাটনাটা বাটা হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচা পেঁয়াজ একটু দেব, এটা দিয়ে মাখাবো। ইস, এটা দিয়ে মাখানোর পরে যে এটার মধ্যে যে একটা ফ্লেভারটা আসছে, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না, এতটাই মজার হয়। এখানে চাইলে আর একটু সরিষার তেলও দিয়ে নিতে পারেন, যেহেতু আমি সরিষার তেল দিয়ে পুরো মানে এটা ভেজে নিয়েছি, এই জন্য আর দরকার নেই। এই তো হয়ে গেছে আমার ভর্তাটা। দেখেন কতটা সুন্দর লাগতেছে এই ভর্তাটা। এই ভর্তা হলে আমার মনে হয় না আর কোনো কিছু লাগবে। আর এইখানে এই যে আমি শিলপাটায় একটু ভাত মাখিয়ে খাবো। আর এটা যে কি মজা, মানে যারা ছোটোবেলায় খেয়েছে বা এখনও খায় তারা বুঝতে পারবে এটার কি যে মজা। মানে এখানে বসে বসে আমি এটা খেলাম, মানে এত মজার, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন পুরোটাই আমি একবারে খুব সুন্দর করে খেয়েছি।
এই তো দেখছেন, মানে এই যে এইটুকু তো আরও মজা লাগে খেতে। এগুলো ছোটোবেলায় যে কত খেয়েছি, মা যখন মানে শিলপাটার মধ্যে কোনো কিছু ভর্তা করেছে তখন খেয়েছি। দেখেন এই যে ফাইনাল লুক ভর্তা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।